নারায়ে রিসালাত। সভাপতি সাহেবের আগমন, পীর হুজুরের আগমন। আমরা সকলে বলে মারহাবা। আমাদের ঐতিহ্যবাহী মহিষার কান্দি দরবার শরীফের গদিনী সিন পীর সাহেব আলহাজ হযরত মাওলানা আমির উদ্দিন পীর সাহেব হুজুর আমাদের মধ্যে তশরিফ এনেছেন। ইনশাআল্লাহ হুজুর আপনাদেরকে নিয়ে নসিহতপূর্ণ বয়ানের মাধ্যমে মোনাজাত দিবেন। তার আগে আপনারা বলুন, এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? আমরা যতটুক না খুশি, আজকে এই এলাকার কবরবাসীর রুহু আরো বেশি খুশি। আর এই মাহফিল হওয়াতে আমরা যতটুক খুশি, এর চাইতে বেশি খুশি আজকে কবরবাসীর রুহু। কারণ ওনারা অপেক্ষা করতেছে কখন তার সন্তানরা আওয়াজ করে বলবে ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই শব্দটা শোনার অপেক্ষায় কবরবাসী রুহু অপেক্ষা করতেছে। এই জন্য আজকে ওই সন্তানগুলা ভাগ্যবান যারা এই মুহূর্তে ছামিয়ানার ভিতরে বসা। আর ওই সন্তানগুলো আজকে বড় দুর্ভাগা, এত সুন্দর মাহফিল হওয়ার পরেও যারা কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায় এই নবীর বাগানে আসে নাই, এদের নসিব বড় খারাপ। আজকে তাদের রুহু, কবরবাসীর রুহুগুলা ওই সন্তানদের উপর নারাজ। এরা আল্লাহর কাছে রুহুগুলা লজ্জিত হয় যে নেক সন্তান যদি রাখতো সবাই নবীর বাগানে বসতো, কিন্তু আজকে নেক সন্তান রেখে না যাওয়ার কারণে ওই রুহুগুলা আমার আল্লাহর কাছে লজ্জিত হয়। কিন্তু এই মুহূর্তে আমাদের নসিব অনেক ভালো, যারা বাবা হারাইয়া মা হারাইয়া এই জান্নাতের বাগানে বসছেন। আমি জানি না এখানে আমার মতো বাবা হারাইয়া এতিম কারা কারা আছেন, একটু দেখি তো কার কার বাবা নাই দুনিয়াতে, হাত তুলেন, বাবা নাই কার কার? আহ, অনেক মানুষ আমার মতো বাবা হারাই এতিম, হাতটা নামান। আমি জানি না কত বছর যাবত আপনারা বাবা হারাইলেন। আমি 26 বছর যাবত বাবা হারা সন্তান, 26 বছর ধরে এই জবান দিয়া বাবা ডাকতে পারি না। আমার ভিতরে একটা কষ্ট, মরণের আগের দিন পর্যন্ত আমার ভিতরে এই কষ্টটা থাকবে। কারণ আমি যেই বয়সে বাবা হারাইলাম, আমি আমার বাবার নাম জানাজার নামাজটা পড়াইতে পারি নাই, এই যোগ্যতা তখন আমার হয় নাই। কিন্তু বর্তমানে আমার কত মুরিদ মারা গেলে আমি না যাওয়া পর্যন্ত তারে দাফন করবে না। আগামী কালকেও আমার একটা বন্ধুর জানাজা পড়ব সকাল 9টায়। দুনিয়ায় থাকা অবস্থায় ওসিয়ত করেছে, দোস্ত যদি এদিক সেদিক হয় আমার জানাজাত কিন্তু শরীক হইবেন। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কাইতলা 7 নং ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার আমার বন্ধু শফিকুল ইসলাম সাহেব, আজকে দিনের বেলায়, গত দিনে 11টার সময় রাজধানী ঢাকায় হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল সকাল তার 9টার সময় জানাজা হবে। আমারে বলছিল, দোস্ত যেখানেই থাকেন মৃত্যুর সংবাদ পাইলে জানাজায় শরীক হবে। এই জন্য আজকে সারাটা দিন ধরে মনটা আমার এমন ভালো না, কারণ এত অল্প বয়সে দুস্থটা চলে যাবে কল্পনাই করতে পারি নাই। আপনাদের কাছে দোয়া চাই, আমার বন্ধু জনাব মরহুম শফিক মেম্বার সাহেবের জন্য দোয়া করবেন। খুব ভালো একটা মানুষ ছিল। প্রতি বছর আমারে তাহির সাহেব দিয়া বিশাল বড় মাহফিল তার বাড়ির মধ্যে নিজের এককভাবে উদ্যোগ নিয়ে সুন্নিয়তের জন্য নিবেদিত প্রাণ ছিল। সুন্নিয়তের বাগান সাজাইবার জন্য মানে নিজের জীবনটা দিয়ে হলো মাহফিল সারে নাই। অনেক ঝড় তুফান গেছে তার উপর দিয়ে, কিন্তু তার বাড়ির মাহফিল প্রতি বছর 6 ডিসেম্বর এই মাহফিলটা আমরা করতাম। তাহির হিসাব আমি আরো অনেক সুন্নি উলামায়ে কেরাম এই মাহফিলটা সে করতো সব সময়। আমি আল্লাহর কাছে দোয়া করি এই মাহফিলের উসিলায় যেন আল্লাহ তার কবরে আযাবটা মাফ করে। সবাই আমিন কর। তো ভাই, আর আমার যেই কথা বলেছিলাম, আজকে আমি শত শত মানুষের জানাজার নামাজের ইমামতি করি, কিন্তু আমার বাবার জানাজার নামাজটাই আমি পড়াইতে পারি নাই। এই একটা আফসোস আমার সারা জীবনের। কিন্তু বাজান, মৃত্যু যখন যার হবে তখন মৃত্যুর ডাকে সাড়া দিতে হবে, ঠিক কিনা কন? হয়তো দুদিন আগে দুদিন পরে সবাই একদিন যেতে হবে। আমি আমার মারে নিয়ে সারাটা দেশ গর্ব করি, কেন জানেননি? আমার আম্মা এখনো রাত 1টা 2টা 3টা হয় আমার জন্য সজাগ থেকে বসে থাকে। আমি প্রায় সময় রাত্রে 1টা 2টা 3টার সময় মোবাইলে রিংটোনের শব্দ শুনি, কেরে এত রাতে আমার টেলিফোন দিল? মোবাইলে চাইয়া দেখি আম্মা। গত পরশুদিন মাহফিলে, এই গত পরশুদিনের আগের দিন আমি প্রোগ্রাম করে ঘুমাইতে পারি নাই। গত বৃহস্পতিবারে প্রোগ্রাম করে ঘুমাইতে পারি নাই, এক সেকেন্ড ঘুমাইছি না। বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো ঘুমাইছি না যে আমার চেহারা দিকে চাই আম্মা বুঝা লাইছে আমার ফুতের ঘুম হইছে না। এরপরে একটু পরপরই আমার ড্রাইভার ফরহাদ মিয়ারে টেলিফোন দিয়া যে তোমার নানা ভাই ঘুমাইছিনি, আমার ফুতে ঘুমাইছিনি, ওয়াজ যে করতেছি স্টেজে ঠিক মতো বইতে পারছিনি। কারণ মানুষের তো সবচেয়ে বড় মূল্য সম্পদ ঘুম, ঠিক না বেঠিক? ঘুম নাইলে দেখেন একটা মানুষ এমনি একটু আনমনস্ক হয়ে যায়। তো এই চিন্তাটা আমার মা করছেন যে আমার ফুতের তো রাত্রে ঘুমাইছে না, কি যেন অবস্থা, কেমনে যে মাহফিলটা করব। আজও পর্যন্ত রাত 1টা 2টা 3টার সময় আমার মোবাইলে কেউ রিংটোন বাজায় না, একটা ব্যক্তি বাজায়, এটা হলো আমার মা।
শুধু আমার মা নয়, প্রত্যেকটা সন্তানের মা, তার সন্তান যখন মায়ের চোখের আড়ালে থাকে, একটা মাও ঠিক মতো খায় না, ঠিক মতো ঘুমায় না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য কবি বলেছেন, মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই যে সোনার দুনিয়ায়, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। বাজান, যার ঘরে মা নাই সে জানে মার কি বেদন। সমাজে তিন কিসিমের এতিম আছে। এক কিসিমের এতিম হইল যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম হইল যার বাবা আছে মা নাই, আর আরেক কিসিমের এতিম হইল যার ঘরে মাও নাই বাবাও নাই। আজকে ওই সন্তানগুলার দোয়া আল্লাহ অপেক্ষা করতেছে, ওই সন্তানগুলার দোয়া আল্লাহ কবুল করে। এতিম সন্তান যদি হাত তুলে রে, ওই হাতগুলা আল্লাহ ফিরাইয়া দেয় না। এই জন্য আমার বিশ্বাস এখানে অনেকগুলা এতিম আছে যার ঘরে মাও নাই বাবাও নাই। আজকে সবাই মিলে আমরা দোয়া করব। আজকের এই দিনে মোনাজাতটাই হইল সবচেয়ে বড় তাবারুক। আজকের মাহফিলের সবচেয়ে বড় নিয়ামত এটা হলো তাবারুক। তাবারুকটা হলো দোয়া, দোয়াটা হলো সবচেয়ে বড় নিয়ামত তাবারুক। এই জন্য আজকের মাহফিলে যদি দোয়া ছাইরা যদি কেউ জায়গা, তার মতো হতভাগ্য আর কেউ নাই। তো দোয়ার আগে বাজান আমার ভাই সাহেব, আমি জানি না ভাইয়ের নামটা জানি কি আপনার, আব্দুল কুদ্দুস মিয়া সাহেব। চেহারাটা দেখে মনে হইতাছে যে এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি, চেহারা দেখে মনে হইতাছে যে এলাকার একজন সামাজিক ব্যক্তি, হয়তো সামাজিক কর্মকাণ্ডে নিয়োজিত আছেন। তো আব্দুল কুদ্দুস ভাই আমাকে বললেন যে হুজুর, আমাদের যে কবরস্থান ওইটা কবর হইতে হইতে 10 বছর আগে করা হয়েছিল, ওই 10 বছরের ভিতরে মোটামুটি কবর সব পরিপূর্ণ হয়ে গেছে। এখন নতুন কইরা আবার মাটি ফালাইছি, নতুন কইরা আবার মাটি ফালাইছি। তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এখানে আপনার নতুন করে যদি মাটি আবার ফেলেছেন, অনেকে বলতে পারে যে আমার আব্বার কবর এখানে অনেক দোন যেত না, এগুলা বলবেন না। কারণ 40 দিন পার হওয়ার পরেই কবরে এখানে আরেকজনকে দাফন করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এরপর আমরা অনেক সময় করি না, যে এটা বিবেকের বাধা দেয় যে আমি জানি এখানে আমার বাবা, আমার মা বা আমার অমুক চাচা, অমুক ভাইসাব, এই জন্য আমরা একটু অন্যদিকে সরাই দিই। কিন্তু 40 দিন পার হইয়া গেলেই, যেমন জান্নাতুল বাকিয়াতে 40 দিনও লাগে না, জান্নাতুল বাকিতে 40 দিনও লাগে না। ইন্তেকালের পরে মরুজুর এক সপ্তাহ 10 দিন যায়, এরপরে ওনারা এই এক ধরনের মেডিসিন না কি যেন দেয়, দিয়া দেখা যায় এটার হাড় মাংস আর কিছুই থাকে না, সবকিছু বিলীন হইয়া একটা কবরের উপর আরেকটা দেওয়া হয়, একটার উপর আরেকটা দেওয়া হয়। তো সেই সুবাদে আমরাও যদি কবরস্থানে জায়গা না থাকে, তাহলে এখানে যদি মাটি ভরাট করা হয়েছে, পুনরায় আবার কবর দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জন্য হাদিস শরীফ একটা রেওয়ায়াতে রাসূল বলেছেন, এমন হাসরের কায়েম হওয়ার আগ পর্যন্ত একটা কবরের উপরে 40টা কবর হবে।
একটা কবরের উপরে আরো 40 জনের কবর হবে, তাতে কোনো সমস্যা নাই। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ যেন আমাদের সবাইকে সহিহ বুঝ দান করে, সবাই বলে আমিন। তো এই মাহফিলকে সুন্দর করার জন্য, মাহফিলকে সুন্দর করার জন্য আমি দেখতে চাই আগামী বছর এই মাহফিলকে সুন্দর, মাহফিলের জন্য না, মাহফিলকে সুন্দর করার জন্য এমন একজন আল্লাহর বান্দা এই বছর যে একটা আয়োজন করছেন, অনেক সুন্দর আয়োজন। আর এটা আমার কপালের দোষ, আপনারারও দোষ নাই, কমিটিরও দোষ নাই, এটা আমার ভাগ্যের দোষ, নসিবের দোষ। মাইকলা বাইরে কোনো বকাবকি করেন না, কারণ এটা মেশিনারি জিনিস, মেশিনারি জিনিস ডিস্টার্ব হইতেই পারে। আমরাও তো মাঝে মাঝে সর্দি কাশি হয় না, জ্বর সর্দি কাশি অনেক কিছু হয়। তো এই জন্য এটা মেশিনারি জিনিস, হয়তো আর্থিং লুজ হইছে বা কানেকশনটা ঠিক মতো পাইছে না, আর ভাবছে যে প্রধান বক্তাকে লাই লাই মুরাদ সাহেব আইছে, কোনো সুর চালিয়ে দেব গানে, এটাও হয়তো মনে করতে পারছে। তো যাক আলহামদুলিল্লাহ বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আগামী বছর এই ব্যক্তি যেন আবার আসে, কিন্তু খাওয়ানটা বাবা বাড়ায় লই আইছে। আমরা ফুলাফান চিহন হইল তো আমরা মুহ রুচি বালা, তো আমরা ছুটু মুটু হইলেও মিয়া আমরা রুচিটা ভালোই, আমরা খাইতারি মাশাল্লাহ। তো এই পরিমাণ খাওয়ানটা তো দেওয়ান লাগে, ঠিক না? তো আমি খাইতাম 5 সের, আমার দিছি 1 সের, ডইব। তো এই জন্য বাবা রে সামনে দেয়া আমার হাওয়ানটা বাবা বাড়াই লইও, ঠিক আছে? যদি আমার রিজিক থাকে আর কি। তো যাক আলহামদুলিল্লাহ, এটা তারও দোষ নাই, কেউরও দোষ নাই, এটা আমরা কপালের দোষ, কথা কোন ঠিক কিনা? তো যাক আলহামদুলিল্লাহ বাবাজি, আমি আপনাদেরকে বলতে চাই, এই যে নবীর বাগানটা সাজানো হয়েছে, দেখতে কেমন লাগছে? একদিন আগে একটা স্কুলের মাঠ আছে, কিন্তু এখন কি এটা স্কুলের মাঠ? সামিয়ানাটা যতক্ষণ জায়গা বেষ্টন করে দেওয়া হয়েছে, এটা বেহেশতের বাগান। সামিয়ানাটা যতক্ষণ জায়গা দিয়ে দেওয়া হয়েছে, এটা বেহেশতের বাগান। আজকে দেখেন এই বেহেশতের বাগানে মানুষটি বসার কারণে আমরাও দামি হয়ে গেছি। আবার দেখবেন ওই লোকগুলোই যাত্রা গান গিয়া বয়, রাগ করছেন? এই লোকগুলোই গিয়া দেখা যায় বাউল গানের আসরে বয়, এই লোকগুলোই গিয়া দেখা যায় এই আপনার ওই দিন দেখছি নবীনগর একটা নাটক, এটা কি না এই নাম দিছে রাজা বাদশা কি কি যেন একটা নাম দিছে, কইতাম না। যেই মাঠও যাত্রা গান দিছে, নাটক দিছে, আমি গিয়া দেখি এক সপ্তাহ পরে আবার গেছি, গিয়া দিয়ে আনো হুজুরে ওয়াজ করে কান্তাছে, তুমি সারা কারো কাছে করি বরুদ, কান্দা ফান হইতেছে হুজুরে। কিন্তু দেখলাম এক সপ্তাহ আগে ইহানো মাঝে যাত্রা গান দিয়া নাটক দিছে একটা, এমন নাটক যাত্রার ফাট হল ভাব। ওই দিন আমার মাহফিল নবীনগর এক জায়গায় আসি, যাওয়ার সময় দেখতেছি ফাটাই দিতেছে সেটা। আবার এক সপ্তাহ পরে এই মাঠের মাঝে গিয়ে দিয়ে আবার ওয়াজ মাহফিল।
তাইলে এই শ্রোতাগুলা কারা? যারা যাত্রা গান দেখতেছে এরাই ওয়াজের শ্রোতা হইতেছে। তো ভাইয়ের আমার, যাত্রা গান যেদিন এই জায়গা তুইছিল, এই জায়গার দাম কি বাড়ছিল না কমছিল? আর যেদিন ওয়াজ মাহফিল হইছে দামটা বাড়ছে না কমছে? তো আজকে দেখেন এই নবীর বাগান এই কাপড়গুলা দিয়া যাত্রা গান সাজানো হয়, তখন কি কাপড়ের দাম বাড়ে না কমে? আর আজকে ইটা দিয়া নবীর বাগান সাজানোর কারণে এই কাপড়গুলো দামি হয়ে গেছে, মাইকটাও দামি হয়ে গেছে, মানুষগুলো দামি হয়ে গেছে, একমাত্র নবীর বাগান সাজানোর কারণে। কথা কোন ঠিক কিনা? তাহলে ওই নবীর বাগানটা আগামী বছর সাজাইতে গিয়া একটা এতিম সন্তান, মা হারা বাবা হারা একটা এতিম, একজনের দ্বারা সম্ভব হবে না, দুইজনের মাধ্যমে আমি দেখতে চাই যে হুজুর ইনশাল্লাহ এই প্যান্ডেলটা করতে গেলে আমার মনে হয় কমপক্ষে 20,000 টাকা লাগবে। হ্যাঁ, প্যান্ডেলটা 15 থেকে 20 হাজার লাগবে। তো দুইটা মানুষ আল্লাহর বান্দা, এই এলাকার কৃতি সন্তান আমি দেখতে চাই, যারা যাদের মা বাপরে অনেক ভালোবাসে, পিসা হুজুর এখানে বসা, দুইজন আল্লাহর বান্দা 10,000 টাকা কইরা দুইজনে হাত তুলবেন যে হুজুর প্যান্ডেলটা কইরা দিমু, আমি 10,000 টাকা দিমু, অর্ধেকটা খরচ। আসেনি আপা এমন একটা বড় মনের মানুষ? আমি দেখতে চাই মা হারাইয়া বাপ হারাইয়া কে বসছেন, ওই মা বাবার কবরের দিকে চোখ বন্ধ করে তাকান। আজকে তারা দুনিয়ায় থাকলে কত লাখ লাখ টাকা মা বাবার পিছনে খরচ করতাম, কিন্তু ওই মা বাবা দুনিয়াতে নাই, তাদের আত্মার শান্তির জন্য 10,000 টাকা দিবেন একটা যুবক আসেনি বরকতি হাত উঠাইয়া? এমন একজন আল্লাহর বান্দা হাতটা উঠাইয়া বলবেন নি যে হুজুর আমি 10,000 টাকা দিব? একবারে কম বলছি আমি, কিন্তু প্রথম এই কালেকশনের মধ্যে প্রথমে 1 লাখ টাকা কই, এরপরে 50, এরপরে 20, এরপরে 10। আজকে আপনাদের অবস্থার দিক বিবেচনা কইরা আমি ভাবলাম যে 10 কইলি মনে মোটামুটি জাগা মতো হইব। আসেনি একটা বড় মনের মানুষ করিমগঞ্জে? করিমগঞ্জে এমন কোন মানুষ আসেনি 10,000 টাকা দিবেন? মাশাআল্লাহ, আব্দুল কুদ্দুস ভাই, হ্যাঁ নেতা যেখানে 5,000 দিছে, সামনে তো আর খাইতো না। তাই আমার মনে হয় আব্দুল কুদ্দুস ভাই আমাদের এই আজকে সম্মানিত অতিথি, উনি দিবেন 5,000 টাকা। জোরে কোন মারহাবা। জোড়াটা মিলাই না। আরেকটা লোক আসেনি যে হুজুর কুদ্দুস ভাই যেহেতু 5,000 দিছেন, তাইলে আমরা তো বাইরে দিয়ে লাভ নাই, আমিও 5,000 টাকা দিব। আসেনি ভাই? 5,000 টাকা দিবেন আরেকজন লোক আসেনি? মেহেরবানি করেন। মুরব্বীরা কথা বলে, যার বংশে করছে দান সেই জানে দানের বিধান। আপনাদের বংশপুরীরা দান করেছে, দানের উৎসাহ আপনাদের মধ্যে আছে। এই জন্য বাজান আমি দেখতে চাই 5,000 টাকার মায়া সারবেন আল্লাহ নবীর প্রেমের বাগানটাকে সুন্দর করার জন্য। আগামী মাহফিলে 5,000 টাকা খরচ করবেন। আসেনি একটা লোক? মাশাআল্লাহ, মারহাবা। ভাই সাহেব নাম কি আপনার? আবুল কাশেম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ভাইয়ের নামটা যেমন সুন্দর দানটাও সুন্দর। আবুল কাসেম ভাই সবার কাছে দোয়া চাই। বাড়িটা কোথায়?
আশুতিয়া পাড়ায়। যাক আলহামদুলিল্লাহ, আমার আবুল কাশেম ভাই আশুতিয়া পাড়ার সন্তান, উনি দিবেন 5000 টাকা। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এ বন্ধু, আরেকটা নবীর প্রেমিক হাতটা তুলে কোন হুজুর 10,000 টাকা দিয়ে তার প্যান্ডেল হবে না। আরেকটা আল্লাহর বান্দা আসেনি 5000 টাকা দিবেন। বাবাজি 5000 টাকা দিবেন। আরেকজন আল্লাহর বান্দা মেহেরবানি করে হাতটা উঁচু করেন না যে আবুল কাশেম ভাই যদি 5000 দিতে পারে আশুতিয়া পাড়ার সন্তান হইয়া ওই কবরবাসীর আত্মার শান্তির জন্য আরো 5000 টাকা দিবেন, এমন একজন আল্লাহর বান্দা আসেনি। বাজান রে, চোখটা বন্ধ করে মার কবরে তাকান, বাবার কবরে তাকান, একটু কষ্ট করে মার কবরে বাবার কবরে তাকান। আজকে মা বাবা থাকলে কত হাজার হাজার টাকা তাদের পিছনে খরচ করতাম। এ বন্ধু, এমন একজন নবীর প্রেমিক হাতটা উঁচু করে কন্যা হুজুর আমার নামে লেখেন আর 5000 টাকা। মারে ভালোবাসা, বাবারে ভালোবাসা, একজন আল্লাহর বান্দা, ব্যবসায়ী বা চাকরিজীবী বা বিদেশি আসেনি বন্ধু, হাতটা তুললে বলেন, অনেকের আমি জানি ঠুটের আঘাত আই পড়ছে, কই তো চাই, এরপর ডুবটা গিল্লা লাই। কারণ ওই যে আমরা ইসলামের শত্রু, আমাদের চিরশত্রু শয়তান আমরা টান মেরে নিয়ে গা। এই জন্য মুখের জড়তা ছুটাইয়া ঠাস করে বলে ফেলেন হুজুর 5000 টাকা আমি দিব ইনশাআল্লাহ, নবীর বাগানের প্যান্ডেলটা করার জন্য। অন্তত একটা দিকে তো শান্তি দিতেন, মাইক দিয়েও শান্তি পাইলাম না, সুতা দিয়েও শান্তি পাইলাম না, অন্তত কালেকশনটা দিয়ে তো শান্তি পাইতাম। আসেনি মিয়া 5000 টাকা, মাশাআল্লাহ। আমার চাচা, নামটা কি চাচা? হ্যাঁ, জনাব তাজুল ইসলাম সাহেব, চারপাড়া না চরপাড়া, চরপাড়ার জনাব, আচ্ছা করিমগঞ্জ বাজার, করিমগঞ্জ বাজারের জনাব চাচা তাজুল ইসলাম সাহেব, তাজুল ইসলাম সাহেব দিবেন 5000 টাকা। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এ বাজান তিনটা মানুষ পাইলাম, আমি দুইজনের মাধ্যমে কইলাম 10 10 20, তিনজনের মাধ্যমে 15 পাইলাম। আরেকটা লোক যদি হয় তাইলে প্যান্ডেলের খরচটা পরিপূর্ণ হয়। বাজান শেষ ভালো যার সব ভালো তার, এই বরকতি হাতটা কে উঠাইবেন রে বাজান? হাতটা তুলে কন্যা হুজুর আমি 5000। একটা লোক, চারজন লোক পূরণ হয়। আমি দেখতে চাই একজন আল্লাহর বান্দা মেহেরবানি করে হাতটা উঁচু করে বলেন না যে হুজুর ইনশাআল্লাহ তাজুল ইসলাম কাকা যদি 5000 দিতে পারে আমি পারবো না কেন, আমার নামে 5000 টাকা লেখেন। এমন একজন আল্লাহর বান্দা আসেনি এখানে? মেহেরবানি করে একটু বরকতি হাত উঠান বাবাজি।
আপনাদের এই গ্রামে কিন্তু আমি আজকে প্রথম আসছি, এই পাড়াতে, আশুতিয়া পাড়ায় আমি একদম প্রথম। এর আগে কি আমরা দেখছেন কোনোদিন? তো আমরা আজকে তো আপনারা মেজবান, আমি হইলাম মেহমান। তো মেজবানদের দায়িত্ব হইল মেহমান ইজ্জত করা। তো আমি মেহমান হইয়া মেজবানদের কাছে আবদার করলাম, আপনাদের এলাকায় মাহফিলটা প্যান্ডেলটা করবেন, একটা লোক ৫,০০০ টাকা। তাহলে মেহমানের ইজ্জত দিতে না জানলে আপনারা কেমন মেজবান হইলেন? সামর্থ্যবান একটা ব্যক্তি আসেনি, ৫,০০০ টাকা দিয়ে ধন্য হবেন, নবীর বাগানটাকে সুন্দর করবেন। একজন লোক হাত তোলেন। আমার মা বোনেরা গো, ও আমার মা বোনেরা, অনেক মা বোন হয়তো মহিলা প্যান্ডেলে আছেন, না হয় হয়তো ঘরের বারান্দায় আছেন। এমন কোন মা বোন যদি একটা খবর পাঠাইতো ৫,০০০ টাকা নবীর বাগানে দান করবে, মনটা বড় খুশি হতো। এমন একজন মা বোন যদি খবর পাঠাইতো মনটা বড় খুশি হইতো। আর যদি আপনারা পারেন তাদের পক্ষ হতে একজন ব্যক্তি ৫,০০০ টাকা দিয়ে ধন্য হবেন নবীর বাগানটাকে সুন্দর করার জন্য। বরকতি হাত উঠাইয়া, হ্যাঁ না ইনশাআল্লাহ শেষ ভালো যার সব ভালো তার। অন্তত ৬০টা লোক যদি ৫,০০০ করে না পাই তাহলে এটা কেমনে হয়? বাবাজি আসেনি একটা লোক ৫,০০০ টাকার মায়া ছাড়বেন? আচ্ছা, যদি পারেন আমার ইজ্জতটা রাখবেন, আর যদি না পারেন তাহলে বাবা আমি সরি, আপনাদের মনের খুশি আপনাদের উপরে চাইটা দিলাম। এটা হইতে পারে ৫,০০০, হইতে পারে ৪,০০০, হইতে পারে ৩,০০০, হইতে পারে ২,০০০, হইতে পারে ১,০০০। ওহন আপনাদের খুশি, দেখি কার হাত কতটুকু উঠে। একটু মেহেরবানি করে হাতটাকে বাড়াইয়া বইলা দেন যে হুজুর আমার নামে এত এত লেখেন, আর কোনো নির্দিষ্ট ফিগার নাই, আপনাদের খুশিতে ১,০০০, ২,০০০, ৩,০০০, ৪,০০০, যে যেমন পারেন। এরপরে মাহফিলটা হোক। আঙ্গুল একটা উঠছে, ভাই নাম কি? ও শরীফ ভাই, শরীফ মিয়া ভাই ১,০০০ টাকা, আল্লাহ কবুল করুক, সকলে আমিন কন। শরীফ মিয়া ভাই ১,০০০, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আর একটা আল্লাহর বান্দা যিনি হাত উঁচু করেন, মাশাআল্লাহ মারহাবা। পিছনে আরো দুইজন, আপনার নাম কি? আলম ফকির। মাশাআল্লাহ, আলম ফকির সাহেব ১,০০০। স্বপন মিয়া দিবেন ২,০০০। নাম কি? আব্দুল্লাহ, আব্দুল হাই, আব্দুল হাই ভাই দিবেন ১,০০০ টাকা। স্বপন মিয়া দিবেন ২,০০০ টাকা। আলম ফকির দিবেন ১,০০০ টাকা। যেরকম মারহাবা, আল্লাহ দানকে কবুল করুক, মঞ্জুর করুক, সকলে কোন আমিন। লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
ওই নবীর মহব্বতে আর কয়েকটা হাত তুলেন, আর কয়েকটা হাত তুলেন। ভাইয়ার আমার ফিগার আপনারা বলবেন, আমি আর নির্দিষ্ট কোনো ফিগার বলবো না। আপনারা বলেন 1000, 2000, 3000, 4000, যে যত পারেন, অন্তত কয়েকটা মানুষ তো পাইতাম। আসেনি ভাইয়ের আমার? নামটা কি? মোহাম্মদ মিঠুন মিয়া। মোহাম্মদ মিঠুন মিয়া দিব 1000 টাকা। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, সকলে কোন আমিন। আর একটা লোক হাত তুলেন, আরেকটা লোক হাত তুলেন। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
রাসেল মিয়া।
মোহাম্মদ রাসেল মিয়া দিব 1000, জোরে কোন মারহাবা। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। ওই নবীর মহব্বতে আর একটা লোক আসেনি, হাত তুলে বলবে হুজুর আমি 1000, 2000, 3000, 4000। মুরব্বীর একটা কথা বলে, যার বংশে করছে দান সেই জানে দানের বিধান।
নামটা বলো।
কৌশিক, আমার কৌশিক মিয়া ভাই দিবেন 2000 টাকা, আল্লাহ কবুল করুক, সকলে কোন আমিন। মুরব্বীরা কথা বলে, যার বংশে করছে দান সেই জানে দানের বিধান। আপনাদের বংশপুরীরা দান করে আসছে, এই জন্য দানের উৎসাহ আপনাদের মধ্যে আছে। এ বাদান বন্ধুরা, এমন আর কয়েকটা লোক আসেনি, কৌশিক মিয়া যদি 2000 দিতে পারে আমরা কেন পারবো না? আর একটা লোক হাত তুলেন যে হুজুর আমার নামে লেখেন 1000, 2000, 3000। আনোয়ার মিয়া 1000। কই আনোয়ার মিয়া? মাশাআল্লাহ, মারহাবা। আনোয়ার মিয়া 1000। কোনলা আমি তো বুঝতেছি না, আপনি নিয়ে মাশাআল্লাহ, অত সুন্দর মানুষ, হাত তুলেন। হ্যাঁ, আনোয়ার মিয়া 1000, জোরে কোন মারহাবা। আরেকটা লোক, আরেকটা লোক মেহেরবানি করে হাতটা উঁচু করে বলে দেন, ফিসা হুজুর বইয়ে রয়েছেন, উনি দোয়া করবেন। একটা লোক মোর মহব্বতে হাতটা তুলে বলেন যে হুজুর আমার নামে লেখেন 1000 টাকা, 2000 টাকা। এমন একটা বরকতি মানুষ নাই?
যদি পারেন বাবা, টাকা পয়সা আজকে আছে কালকে নাই, যদি এখন মারা যায় কালকে 2 দিন, তাহলে এমন একজন ভদ্রলোক কি নাই? আর কয়েকটা হাত তুলবেন। নাম কি? নাজিমুদ্দিন আমার ভাই, 1000 টাকা জোরে এখন মারহাবা। নাজিমুদ্দিন দিবেন 1000 জোরে এখন মারহাবা। নাসিমুদ্দিন, আশিরুদ্দিন, নাসিরুদ্দিন, নাসিরুদ্দিন দিবেন 2000 টাকা, আল্লাহ কবুল করুক, সকলে কোন আমিন। নাসিরুদ্দিন ভাই দিবেন 2000। নাসিরুদ্দিন ভাই কই? ও বাইরে দিয়ে আছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। নাসিরুদ্দিন ভাই 2000 টাকা, আল্লাহ কবুল করুক, সকলে আমিন কোন। আরো জোরে কোন আমিন। আরেকজন আল্লাহর বান্দা আসেনি, মেহেরবানি করে। চাচার নাম কি? বদরুদ্দোজা মাস্টার সাহেব, মাদ্রাসার শিক্ষক, মানুষ গড়ার কারিগর। আমি অপশন রাখছিলাম, জ্ঞানী মানুষ দেখে আমার কথাটা গ্রহণ করছে। আমি 4টা লোকের মাধ্যমে 20,000 টাকা চাইছিলাম, 3জন পাইছিলাম তাজুল ইসলাম চাচার মাধ্যমে এসে শেষ হয়েছিল। এখন মাস্টার সাহেব জনাব বদরুদ্দোজা সাহেব, জনাব বদরুদ্দোজা সাহেব, উনি দিবেন 5000 টাকা। জুড়ে কনবার হাওয়া। মানির মান বলে আল্লাহ রাখে, কথা কোন ঠিক যাবে ঠিক? ভাইয়ারা আমার, ভাবছিলাম যে করিমগঞ্জ থেকে আজকে বেজ্জতি এনে যাই, আলহামদুলিল্লাহ, কারণ মদিনার খাতিরে জনাব বদরুদ্দোজা সাহেব উনি 5000 টাকা দিয়া 4টা নাম যে পুরা করছে। মারহাবা কইতেন না? বন্ধুরা আমার, বাবাজিরা আমার, আলহামদুলিল্লাহ আমার মনটা খুশি হয়ে গেল। আর একটা লোক আসেনি, হাতটা উঁচু করে বলবে, হুজুর আমি গাউসে পাকের মহব্বতে দিমু 1000 টাকা, বরপি সাহেবের মহব্বতে, গাউসে পাকের মহব্বতে 1000 টাকা দিবেন। আসেনি একটা লোক? মাশাআল্লাহ, নাম কি? ইকবাল হোসেন। ইকবাল হোসেন ভাই দিবেন 1000 টাকা, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, সকলে কোন আমিন। ইকবাল হোসেন ভাই ওনার দানকে আল্লাহ কবুল করুক, সকলে কোন আমিন। আরেকটা লোক দেখতে চাই, হাত তোলেন। গাউসে পাকের প্রেমিক, গাউসে পাকের প্রেমিক, মেহেরবানি করে হাত উঁচু করেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কমিটির ভাইরা, কিছু পেতে হলে কিছু দিতে হয়। মাহফিলের বরকত তাবারুক, তাবারুক অনেক সময় অনেকে ভাবে যে গেঞ্জাম হইব এলাকা তাবারুক করে না। সুন্নি মাহফিলের বরকত তাবারুক। আমার গাউসে পাক বলছেন, মিলাদ মাহফিল শেষে যে তাবারুক বন্টন হয়, এটা 41টা রোগের ওষুধ হয়। এটা যদি আডার বিস্কুটও হয়, মাহফিল শেষে তাবারুক যদি হয়, এটা 41টা রোগের ঔষধ। এই জন্য মাহফিলের শ্রোতা তিন কোয়ালিটির। এক কোয়ালিটির শ্রোতা হইলে গিয়া এরা সন্ধ্যার পরে মাহফিল আই পরে একবারে শেষ করে বাড়ি যায়। আর আরেক কোয়ালিটির শ্রোতা আছে, এরা ইয়া দেহে ওয়াজের সুর বালানি, সুর সার ভালো হইলে কতখান বইয়া শুনে এরপরে না কয় না ঠিক আছে, আর নাইলে ফাতার জায়গা। আর আরেক কোয়ালিটির শ্রোতা হইছে তাবারুক ফাটি।
এরা দেখবেন ও এমদা সিফা সাফাদা দৌড়তাছে, সক্কা খেলতেছে মোবাইল, এরপরে পান টান খাইতেছে, যেই খালি হুজুর ইয়া নবীকে হারিয়ে গেছে, এরা দেখবেন সিফাই সাফাই ঢুকিয়া একবারে পুরা প্যান্ডেল জাকজমক। কথা কোন ঠিক না? এই তিন কোয়ালিটির শ্রোতা হইল মাহফিলে। তো আজকে যারা এখানে বসছেন এরা হইছে সত্যিকারের শ্রোতা। কারণ আপনাদেরকে দেখে আমার মনে হইতেছে, ওই বৈশাখ মাসে দেখছি বাটি এলাকায় খোলার মাঝে যখন দান্ডে গোলা করে রাখে তখন বাতাসের অপেক্ষা করে, বাতাস যেই বেলিয়ে দান্ডি যখন লারে তখন সুসালি একটু আলগা হয়ে জায়গা, আর সারি দান্ডি পড়ে থাকে, ঠিক না হুজুর? হ্যাঁ, তা আজকে আমার কাছে মনে হইতেছে যে করিমগঞ্জে এই আশুতিয়া পাড়ায় যত সুসা মুসা আসিন ইতা সব হইরা সাফ হয়ে গেছে গা। আর এখন যারা বসা আছে এগুলা শেষ দানের মতন খাসল খাস নবীর প্রেমিক। কথা কোন ঠিক না বে ঠিক? এই জন্য ভাইয়ের আমার, আমরা দুয়ার আশায় বসে আছি, দোয়া করবেন পীর সাহেব হুজুর। একজন আল্লাহর বান্দা আসেনি যে হুজুর দোয়ার জন্য আমি আমার কবরবাসীর আত্মার শান্তির জন্য 1000 টাকা দিব, আসেনি? হ্যাঁ, খবর আইছে নাকি ওটা? আসেনি ভাইয়া, মেহেরবানি করে আমি দেখতে চাই, মেহেরবানি করে দেখতে চাই। 1000, 2000 বা 500 তো কইতেন, 500 কইতেন, সমস্যা নাই। এমন এবিলিটি অনেকের নাও থাকতে পারে যে 500 টাকা দিতে পারবেন, 1000 সামর্থ্য নাই। মাসুমিয়া ভাই কেনা? মাসুমিয়া ভাই 500। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। অসুস্থ মানুষ জনা মাসুমিয়া সাহেব 500 টাকা দিবেন, আল্লাহ কবুল করুক সকলে কোন আমিন। আরেকজন আল্লাহর বান্দা মেহেরবানি করে হাতটা তুলে বলে দেন যে হুজুর আমার নামে লেখেন। ভাই সাহেব, মাহফিল কমিটির সভাপতি আরজু মিয়া ভাই, সবার কাছে দোয়া চাই, উনি দিবেন 5000 টাকা। মারহাবা কি আসতে না জুড়ে? না টাইম হইছে না?